হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে রবিবার সকালবেলা উঠে পড়েছি, উঠে চান টান করে নিয়ে তারপরে এই মোমো ফ্রাই করতে দিয়েছি। মোমো ফ্রাই চলছে। আজকে একটু সসে মোমো বানাবো। রবিবার ছুটির দিন মানে আমাদের ভালো মন্দ খাওয়া দাওয়া বেশ ভালোই হয়, মাংসটা আমাদের থাকেই। আর কালকে যেহেতু মধুর দেশের মানুষরা মানুষরা যারা, ওরা আমাদের নিমন্ত্রণ করেছিল, তো ওদের বাড়ি গেছিলাম। বাংলাদেশের মানুষ, হিন্দু মানুষ, তো ওদের বাড়ি গিয়েছিলাম। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি। ফলে আজকে চিকেনটা করবো কিনা ভাবছি। কালকে দুপুরে কিছু রান্নাবান্না করা রয়েছে, কেন শনিবার মানে আমাদের সকালবেলা রোজ বাজার করে আনে, সেই সমস্ত বাজার গুছিয়ে গাছিয়ে তারপরে মাছ থাকে, সবজি শাক থাকে। এই শাকটা তো ফেলে রাখা যায় না, কারণ শুকিয়ে যায়। টাটকা সুন্দর শাক, ওটা রান্না না করলে পুরো একদম মানে বিচ্ছিরি অবস্থা হয়ে যায়, একদিনই শাকের অবস্থা বারোটা বেজে যায়। তাই শাকটা আমরা চেষ্টা করি যে রান্না করে নিতে। তাই কালকে একটু শাক ভাজা করেছি, ওই মাছের যে তেলটা হয়েছিল, চর্বিটা হয়েছিল, সেটা দিয়েই ভাজা করে রেখে দিয়েছি। দুপুরে যা খাওয়া দাওয়া হয়েছে, তারপরে সন্ধ্যাবেলা তো চলে গেলাম ওদের বাড়ি, ফলে সন্ধ্যাবেলা আর খাওয়া দাওয়াটা ওইখানেই হয়ে গেছে। তারপরে রাত্রে আমরা এলাম দশটা বেজে গেছে, ফলে রাত্রে আর কিছু খাওয়া দাওয়া করার দরকার হয়নি। ওদের বাড়িতেই যা খেয়েছিলাম সেইগুলোই সব মানে পেট পুরো একদম ঠুসে গেছিলো। তারপরে এই আজকে সকালবেলা উঠে একটু মোমো ফ্রাই করতে দিয়েছি। চলুন কি ভাজাভুজি চলছে দেখাই আপনাদের। এই সকালবেলা মানে আমাদের কত কাজকর্ম থাকে। জামা কাপড় আজকে সারা সপ্তাহে জামা কাপড় সব ধুয়ে রোদে দিতে হবে। আজকে তো একদম রোদ নেই, আকাশ পুরো একদম অন্ধকার হয়ে আছে, হালকা আলো আছে আর পুরো একদম মেঘলা মেঘলা। কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমরা যে বৃষ্টির মধ্যে কিভাবে গিয়েছি মানে কি আর বলবো। রাস্তায় এমন অবস্থা, বৃষ্টিতে পুরো একদম মানে যত ছাতা থেকে জল পড়ছে, সেই ঘুমিয়ে গেছে, ছাতা থেকে যত জল পড়ছে সেই জলগুলো সব একদম মানে আমাদের পা প্যান্ট প্যান্ট পুরো একদম ভিজে গেছে, এমন অবস্থা। তারপরে আমরা তো তবু মানে যাবো না যাবো না ভাবছিলাম, ওদেরকে বলেছিলাম যে আমরা যাবো না এই বৃষ্টির মধ্যে মেয়েকে নিয়ে, কিন্তু যেহেতু ওরা রান্নাবান্না সব করে রেখেছে, তারপরে বলছে পাখাটা চালিও না, হাওয়া ধরবে। তারপরে যেহেতু রান্নাবান্না করে রেখেছে আর নতুন মানুষ ডেকেছে একবার, প্রথমবার না গেলেও কেমন খারাপ দেখায়, আবার মধুর দেশের মানুষ, তো সেজন্যই আমরা মেয়েকে নিয়ে গেলাম। আর ঝিরিঝিরি বৃষ্টি মাঝে মধ্যে কমছে আবার বাড়ছে, আর বাসে করে যাবো তো তাই সমস্যা হয়নি। আর আমাদের দেশের মতো তো কিছু কিছু বাস নয় যে বাসের মধ্যে জল পড়বে সিটে আর বসতে পারবো না, সেরকম নয়। পুরো বাসে সমস্ত এসি এবং কাঁচগুলো এমনভাবেই সেট করা থাকে যে এক বিন্দু জল ঘরে মানে ছাদে এ দিয়ে বাসের মধ্যে পড়বে না। তো এটা হাস্যকর লাগলেও শুনতেও, কিন্তু আমাদের দেশে আমরা যা মানে প্রত্যেকেই জানি যারা যাতায়াত করি, কিভাবে বাসের মধ্যে জানলা দিয়ে ছচ্ছর করে জল একদম পুরো সিট ভিজিয়ে দেয়। আমরা যেহেতু রেগুলার যাতায়াত করেছি কলকাতা রেগুলার, আমি প্রত্যেক সপ্তাহে যেতাম আসতাম, তারপরে তো কলকাতায় যেখানে যেখানে আমি ঘুরতে যেতাম বা টিউশনে যেতাম, ফলে আমি তো খুব ভালো করেই জানি যে কি পরিমাণ রাস্তাঘাটে আমাদের বাসগুলোর অবস্থা হয় বর্ষাকালে। তো কাদায় পুরো একদম প্যাচপ্যাচে হয়ে যায়, পুরো পায়ে পায়ে কাদা উঠে ওঠে, কিন্তু এখানে তো তা নয়, এখানে জলটা ওঠে, কাদা নেই। আর তারপরে ওই বাসের মধ্যেও কোনো ছচ্ছর ডেকে জলও পড়ে না, আর বন্যা, বাসের মধ্যে বন্যাও ভেসে যায় না। তো সেই হিসেবে আমরা গেলাম, বেশ সুন্দর করে বসেই আরামে গেলাম। এখানে তো মায়েদের জন্য বাচ্চাদের জন্য আলাদা প্রায়োরিটি সিট থাকে। তাছাড়াও এমনিতে শনিবার ছুটির দিন খুব বেশি ভিড় নেই, ফাঁকা, ফলে এমনিতে বসে বসে যাই। এখানে প্রচুর বাস, বাস সিস্টেম খুব ভালো, ফলে যাতায়াতে আমাদের কোনো সমস্যাও হয় না। এসি বাস, আরামেই গেছি। শুধু ওই বাস থেকে নেমে যেটুকু কষ্ট, মানে ওদের বাড়ি পর্যন্ত হেঁটে যেতে পাঁচ সাত মিনিট। তো মোটামুটি গিয়ে আমরা দু ঘন্টার মতো ছিলাম, সাড়ে নটার দিক করে, মানে আমরা পৌঁছেছি সাতটা পঁয়তাল্লিশের দিক করে। এখান থেকে সাড়ে ছটা, ছটা পঁয়তাল্লিশের দিক করে বেরিয়েছিলাম। তারপরে আমরা ওই সাড়ে নটার দিক করে বেরিয়ে চলে এসেছি। তখনও বৃষ্টি হচ্ছে, মানে কালকে সারা দিন রাত বৃষ্টি হয়েছে। তো আজকে একটু ধরেছে, আবার দুপুর থেকে হয়তো বৃষ্টি শুরু হতে পারে, কেন বৃষ্টি দেখাচ্ছে এই সপ্তাহটা হবে। তো তারপরে আমরা ওই যেহেতু সারা সপ্তাহে জামা কাপড় জমে থাকে, আর মাঝে মধ্যে যখন খুব বেশি হয়ে যায় তখন মাঝের সপ্তাহে কাচি, না হলে কাচার দরকার হয় না। এই সারা সপ্তাহের একবারে রবিবার দিন বা শনিবার দিন কাচাকুচি করতে হয়। ফলে ওই ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, মধু দিয়ে দিয়েছিলো সকালবেলা, সকাল ছটার সময় ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলো। এখন তারপরে এক ঘন্টা পর পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে এখন, তারপরে মিলে দিয়েছে ও, সকাল সকাল মিলে দিয়েছে, কেন বৃষ্টি এলে তো সারাদিন শুকোবে না, এমনিতে মেঘলা হয়ে আছে জামা কাপড়ে মানে এমনিতেই গন্ধ করবে, কেননা বৃষ্টির দিন রোদ যদি না পায় ওই জামা কাপড়ে যে কী অবস্থা হয় আমরা তো মানে প্রত্যেকেই জানি যে কেমন একটা ভ্যাপসা গন্ধ করে। ওই যদি রোদ ওঠে তো খুব ভালো, যদি রোদ না ওঠে মোটামুটি পাখার হাওয়ায় শুকোতে হবে। এমনিতে ওয়াশিং মেশিনে পুরো হালকা শুকনো হয়ে যায়, একদম জল পুরো থাকেই না, শুধু জাস্ট হাওয়ায় মেলে দিতে হয়। কিন্তু বাইরে তো হাওয়াও নেই, একদম প্যাচপ্যাচে গরম আর পুরো একদম ভ্যাপসা ওয়েদার, ফলে জামা কাপড় ওই একটা বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে, হালকা গন্ধ করবে, তার উপরে মানে শুকোতে সময় লাগবে। তো মোটামুটি যেহেতু মানে সারা সপ্তাহে জামা কাপড় ধোয়া দরকার, তো দিতে হয়েছে, কিছু করার নেই। মধুর অফিসের জামা কাপড় সেগুলো সব না ধুলেও হয় না। তারপরে সকালবেলা চাপিয়েছি মোমো ফ্রাই করতে। এখন মধু এসছে, মেয়ে ঘুমিয়ে গেছে, মধু তাই ভাজাভুজি করছে। আমি তো গরমে পুরো ভেসে যাচ্ছি। ঘরে যাবো, এসি চালাবো, না হলে গরমে টিকতে পারা যায় না, বসা যায় না, এতটা পরিমাণ গরম হয় তাইওয়ানে। মানে এই বছর এতটা গরম পড়েছে, মানে কি বলবো, এবছর প্রচণ্ড গরম, প্রচণ্ড।
এটা আমাদের রান্নাঘর, আর আপনারা যারা ভিডিও দেখেন তারা তো জানেন এটা আমাদের রান্নাঘর। এইটা খাওয়ার টেবিলে আমি বসে আছি, টেবিল চেয়ারে। চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও, একটু হালকা ভাপে হবে, জাল কমা। রান্নাবান্না সব করাই রয়েছে, আজকে আর রান্নাবান্না করার দরকার নেই। কালকে আমার নাচের ক্লাসটা হয়নি, আর দিদিকে আমি বলেছি তুমি রবিবার করো, বেশ ভালোই হবে। দিদিও বলেছিল রবিবার করার জন্য। তো আজকের নাচের ক্লাসটা রয়েছে এগারোটা সাড়ে এগারোটা, ইন্ডিয়ান টাইম সাড়ে এগারোটা। এ বাবা, এখানটায় তো জল।
এই জল তো।
সকাল সকাল ভেজা চুল শুকোতে কত সময় লাগে। হেয়ার ড্রায়ারটা ইউজ করি মাঝে মধ্যে, মাঝে মধ্যে করি না, শব্দ হয়, মেয়ে ঘুমোচ্ছে, তার উপরে হেয়ার ড্রায়ার ইউজ করলে আমার যেন খুব মাথা যন্ত্রণা করে, ফলে আমি হেয়ার ড্রায়ারটা খুব কম ইউজ করি। আর ওই হালকা একটু রুমের মধ্যে চলে গেলে, কারণ মেয়ে তো সবসময় এসির মধ্যেই ঘুমায়, নর্মাল নর্মালি নর্মাল টেম্পারেচার আমরা দিয়ে রাখি, ওই চব্বিশ পঁচিশ এরকম দিয়ে রাখি, ওতেই বেশ সুন্দর হালকা, জাস্ট রুমটা একটু হালকা ঠান্ডা থাকলেই ও ঘুমিয়ে যায়, বেশি ঠান্ডাটা দিই না, ঠান্ডা বেজে যাবে। তো একটু সময় থাকলে চুলটা সুন্দর শুকিয়ে যায়। এখন রান্নাঘরে এসেছি তো, যার ফলে জলটা পুরো একদম মাথা দিয়ে পুরো গলছে, একে ঘাম দিচ্ছে, তারপরে আবার মানে মাথার জল। আমি দু বছর হয়ে গেল এখনও মানে হেয়ার কাট করিনি, এই বছর গিয়ে হেয়ার কাট করব, চিন্তা করা। সকাল সকাল এত সুন্দর মোমো বানিয়ে নিয়েছি, একদম গরম গরম ভাপ উঠছে পুরো একদম। আমার এই মোমোটা খেতে খুব ভালো লাগে, একদম সুন্দর। তুমি কি করছো? খাইতে আসবে তো?
ঠান্ডা হোক।
রান্না তো হয়ে যাবে এক্ষুনি। এই খুন্তিগুলো রয়ে যায়, ধোয়া হয় না, ময়লা রয়ে যায়।